Hi viewers, welcome back to my channel Sarajit furniture সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে চলে এসেছি শোকেসের বিভিন্ন ধরনের মডেল নিয়ে এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওতে বলা হবে শোকেসের দাম এবং কত গেজের সিট দিয়ে শোকেসটি তৈরি এবং কালারের কত বছরের গ্যারান্টি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আমি চলে এসেছি প্রথমে আল্লাহ শোকেসের কাছে। তো আল্লাহ শোকেসটি বডিতে কালার করা রয়েছে যেটি, সেটি হচ্ছে পিঙ্ক কালার এবং পাল্লাতে ছাপা করা রয়েছে, হাতে ছাপা করা হয়েছে পাল্লাতে। আর কালারের ফিনিশিংটা দেখুন কত সুন্দর। আর এখানে আপনারা হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, জামা প্যান্ট ভাঁজ করে রাখতে পারবেন। আর একটি হাফ আয়না পেয়ে যাচ্ছেন, ওখানে চিরুনি রাখার জন্য ঝুড়ি পেয়ে যাবেন, আর দুটি পাল্লা পেয়ে যাচ্ছেন ডান হাতে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই স্টিল বক্সগুলো এখানে নিজস্ব কারখানাতে তৈরি করা হয় এবং স্টিলের ফার্নিচারও তৈরি করা হয় এবং এখান থেকে পাইকারি সেল এবং খুচরাতেও বিক্রয় করা হয়। তো ভিউয়ার্স, এখানে বিভিন্ন ধরনের শোকেসের মডেল আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শোকেসের দুটি মডেল রয়েছে। তো একটিতে হাতে ছাপা প্রিন্ট করা হয়েছে এবং আরেকটিতে লেজার মেশিন দ্বারা প্রিন্ট করা হয়েছে, কম্পিউটার প্রিন্ট বলা হয় ওটাকে। আর এর দুটিতেই গোলাপি কালার করা রয়েছে বডিতে এবং পাল্লাতে।
তো আমি এখন সরাসরি মিস্ত্রির কাছ থেকে জিজ্ঞাসা করে নিচ্ছি এটা কত কেজি সিট দিয়ে তৈরি এবং এর মাপটা কতটুকু আছে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে শোকেসটি রয়েছে, শোকেসটির মাপটা কতটুকু আছে?
এটা আছে 5 ফুট 2 ইঞ্চি।
5 ফুট 2 ইঞ্চি চওড়াতে,
হ্যাঁ, আর হাইট 70 ইঞ্চি।
হাইটে 70 ইঞ্চি এবং 5 ফুট 2 ইঞ্চি চওড়াতে। ডিপে কতটুকু আছে?
14.5।
ডিপে 14.5, তাই তো? 1 ফুট 2.5 ইঞ্চি, 1 ফুট 2.5 ইঞ্চি আছে ডিপে।
1 ফুট।
এবং চওড়াতে কতটুকু বললেন?
5 ফুট 2 ইঞ্চি।
চওড়াতে আছে 5 ফুট 2 ইঞ্চি। একটু খুলে খুলে ভেতরটা একটু দেখিয়ে দেন তো দেখি ভেতরে।
হাইট আছে 70। এই যে একটা লকার আছে, তিনটে থাকা আছে।
তো ভিউয়ার্স, এখানে তিনটি থাক পেয়ে যাবেন, একটি লকার, ডান সাইডে একটি বড় পাল্লা আছে, আর এখানে দুটি ছোট পাল্লা, একটি বক্স রয়েছে। এখানে আপনারা জামা প্যান্ট ভাঁজ করে রাখতে পারবেন। এছাড়াও আপনারা তিনটে স্লাইডিং কাছে, চারটি স্লাইডিং কাছের জায়গা পেয়ে যাচ্ছেন এই শোকেসটিতে। এখানে আপনারা বিভিন্ন ধরনের জিনিস রাখতে পারবেন, সাজগোজের জিনিস বাইরে থেকে দেখা যাবে। আর এখানে বাঁ পাশের বড় পাল্লার ভেতরে আপনারা চারটি সেলফ পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখুন, একটি, দুটি, তিনটি, চারটি, চারটি আপনারা সেলফ পেয়ে যাচ্ছেন। এখানে অনেকটা বড় জায়গা করা হয়েছে শোকেসের। তো ভিউয়ার্স, আমি কিছু কিছু শোকেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, সব 3D painting, laser machine দ্বারা পেন্টিং করা হয়েছে। তো এখানে শোকেস, এখানে একটি আলমারিও আছে, এখানে আলমারিটা ফিটিং করা হয়নি। তো এছাড়াও আরো অনেক ধরনের মডেল পেয়ে যাবেন, টপ সিরিজ শোকেস।
এটা হচ্ছে সম্পূর্ণ 2024-এর নিউ মডেল এটা ভিউয়ার্স। এই যে দেখতেই পাচ্ছেন, এটা চওড়াতে অনেক বড়, হাইটেও অনেক বড় শোকেস। তো এছাড়াও আরো বিভিন্ন ধরনের মডেল আছে। এই যে এটা আলমারি কাম শোকেস পেয়ে যাবেন আপনারা, অল্প দামে ভালো ভালো স্টিলের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি আরো কিছু মডেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই দেখুন ভিউয়ার্স, তো এখানে সম্পূর্ণ কাজ নিজস্ব কারখানাতে তৈরি করা হয়।
তো প্রিয় দর্শক, আপনারা যদি কেউ অর্ডার করে বানিয়ে নিতে চান শোকেস, আলমারি, আলনা, তাহলে অবশ্যই আমাদের ঠিকানায় এসে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে উত্তর 24 পরগনা, বাগদা, হেরেঞ্চা কালী মন্দিরের পেছনে। তো প্রিয় দর্শক, আপনারা যদি ভিডিওটা কাছাকাছি থেকে দেখে থাকেন তো অবশ্যই এখানে এসে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। তো ভিডিওটি একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের সবথেকে বেশি কোন শোকেসটি আপনাদের ভালো লেগেছে। তো প্রিয় দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।